এসআই যারা চূড়ান্তভাবে মনোনীত হয়েছেন তাদের স্বাস্থ্য পরীক্ষা ষোলোই ফেব্রুয়ারি থেকে বিশে ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে রাজারবাগ পুলিশ হাসপাতালে সকাল সাতটা থেকে। আপনাদের রোল নম্বর সহ দেয়া হয়েছে কার কয় তারিখে। তবে মেয়েদের মেয়েরা সাতজন টিকেছেন তাদের বিশ তারিখে, আর বাকি রোল অনুযায়ী আপনাদের ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ এভাবে করে ভাগ করে দেওয়া হয়েছে। তবে এর আগে আপনাদের আরেকটি কাজ রয়েছে, আপনাদের পুলিশ ওয়েবসাইটে গিয়ে, তার মানে police dot Teletalk dot com dot B D এরকম একটা ওয়েবসাইটে গিয়ে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে ঢুকতে হবে এবং সেখানে মেডিকেল হিস্ট্রি ফর্ম অথবা চিকিৎসার ইতিবৃত্ত ফর্ম আছে, যেটি আমার আমি কিভাবে পূরণ করবেন আমার এর আগে ভিডিও দেয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা প্রয়োজনে একটু দেখে নেবেন সার্চ দিয়ে। আমি প্রয়োজনে আপনাদের কমেন্টে কমেন্টে সেটা লিঙ্ক দিয়ে দিব। মেডিকেল হিস্ট্রি ফর্মটি পূরণ করে আপনারা ভালো করে খুব সতর্কতার সাথে পূরণ করবেন। সেটি পূরণ করে এরপর তার দুই কপি নিজে দুই কপি প্রিন্ট করবেন এবং স্বাক্ষর দিয়ে নিয়ে যাবেন। এই হলো বিষয়। তো আপনাদের সবার জন্য শুভকামনা। পরবর্তী সময়ে আপনাদের যে যে বিষয় জানার দরকার আছে সেই বিষয়গুলো কমেন্ট করবেন, সেখানে আপনাদেরকে আমি বিস্তারিত বলবো। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই এবং দুশ্চিন্তা মুক্ত থাকুন।